এই যে নূরে গাছ থেকে এই যে জাম্বুরাটা ছিঁড়ে ফেলছে। কে ছিঁড়ছে এটা?
আমি।
এই জান্নাত, কে ছিঁড়ছে?
ভাইয়া।
ভাইয়া ছিঁড়ছে?
হ্যাঁ।
এটা তো বড় হয় নাই, এখনই ছিঁড়ে ফেলছো কেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা খেতে পারবে? এটা তো তিতা লাগবে, তিতা।
হ্যাঁ।
চলো এটা কাইটা দিব, দেখি দুই ভাই বোনে খাইতে পারো কিনা। দুইজনে আইসা যে ছিঁড়ছ, এখন এটা দুই তোমাদের দুজনকে খাওয়াবো, আমরা কেউ খাবো না, ঠিক আছে? আর তিতা হইলেও খাইবা, মিষ্টি হলেও খাইবা। দেখি এই জাম্বুরাটা আরো কত বড় হইতো, দুইজনে আইসা চুপে চুপে এই যে দেখেন এখান থেকে একটা ছিঁড়ে ফেলছে।
আমালে।
আমারে চলো চলো তাহলে বাসায় নিয়ে যাই, চলো। এই দুজনে মারামারি না, মারামারি না। এই যে, এই যে, এই যে, ওই যে দেখেন দুইজনে জাম্বুরা এনে কি শুরু করে দিছে। আই রে, দুজনেই ধরো, দুজনে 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 দুজনে। দেয় না তোমাকে? চলো আমি নিয়ে দিতেছি, চলো চলো চলো। ওই যে নিয়ে দৌড়, এই দুজনে দুজনে। দেখেন দুই ভাই বোন জাম্বুরা নিয়ে ক্রিকেট খেলা খেলতেছে। জান্নাত এখন বলকে বাড়ি দিবে, দাও বাড়ি দাও জান্নাত। এই এই ই দেখে নূর এখন ব্যাট দিয়ে বাড়ি দিতেছে। হ্যাঁ, ও এখন ফুটবল বানিয়ে ফেলছো নাকি? ফুটবল একবার ব্যাট করতেছো, আবার একবার দেখা যায় পা দিয়ে লাথি মারতেছো, যে যেভাবে ইচ্ছা খেলতেছে। ভালোই হয়েছে, গাছ থেকে জাম্বুরা ছিঁড়ে ওটারে বল বানিয়ে ফেলছো। হুম, অন্তত কোনো একটা কাজে তো লাগছে, খাওয়া তো যাইবই না, কারণ ওটা প্রাপ্তবয়স্ক হয় নাই এখনো, খাওয়ার মতো বাড়তি হয় নাই। এই রে বল তো নড়ে না, ই বল বিশাল ভার। হ্যাঁ, এ নূর গোল দিয়ে ফেলছে। হাই হাই, এত উত্তেজিত হইলে হইব? হ্যাঁ বাবা দেখেন রাগ করে কই যাইতেছে গা। জান্নাত, এই বলটাও তোমার, ওটার ভাইয়াকে দিও না। এখন একটা বাড়িতে সিক্স মেরে ফেলবে। হ্যাঁ, এই যে নূরে সিক্স হয়ে গেছে, সীমানার বাইরে চলে গেছে। হ্যাঁ, নূরে দোলনায় দুল খাচ্ছে দেখেন মনের আনন্দে। আর তোমার দোলনায় তো শব্দ করতেছে, মিউজিক বাজাইতাছে প্যাপু প্যাপু করে। হ্যাঁ, এই নূর তাকাও। আর এই যে দেখেন এই পাশে আরেকটা আছে, দুইজনের দুইটা দোলনা। এই তো জান্নাতের দোলনাটা ভালো, কোনো শব্দ করে না। আর জান্নাতের দোলনা বেশি নিচা হয়ে গেছে না? জান্নাত ভালো লাগতেছে? ধাক্কা দিতে হবে? জান্নাত একাই খেলতে পারে না, কারো সাহায্য লাগে না। এই যে জান্নাত দেখেন কি সুন্দর করে দোলনায় দোল খাচ্ছে। আর নূর, নূরও খাচ্ছে। দোলনায় দোল খেতে ভালো লাগে? নূরে অনেক জোরে জোরে দোল খেতে পারে। ওরে বাবা, বলার সাথে সাথে শুরু হয়ে গেল জোরে জোরে দোল খেলা। এই যে ব্যথা পাবে, আস্তে আস্তে আস্তে, একটু ভয় পায় না। শুরুতে ভয় পাই তো, এখন আর কোনো ভয়ই পায় না। ভয় নামে কোনো কিছু নাই ওর কাছে এখন।
নূর আস্তে আস্তে বাবা, দেখে তো আমারই ভয় লাগে, টিনের সাথে বাড়ি খাবা তো। ব্যালেন্স করা শিখে গেছে, কি সুন্দরভাবে পা ওইখানে নিয়ে আটকাইতাছে। হ্যাঁ খাবে না জান্নাতে আর এত দূর যাইতে পারে না, ও ছোট, ও দেখা যায় এইটুকের মধ্যেই খেলতে থাকে। জান্নাত তোমার দোলনাটা নিচা হয়ে গেছে, আরেকটু বড় করতে হবে, উপরে উঠাইতে হবে, তোমার পা খালি নিচে ফুল উড়ে খালি বেজে যায়। খেলো দুজনে মজা করে দোলনা।